আমি আউট হয়ে যাওয়ার পরে গ্যালারি থেকে ভুয়ো ভুয়ো শব্দ হচ্ছিল, স্লোগান হচ্ছিল। এটা কি ভালো না খারাপ আপনারাই বলেন। সিকান্দার রাজা ম্যাচ শেষে এই কথা বলতেছে মন খারাপ করে। আমরা বাঙালি হিসেবে লজ্জিত। সরি সেকান্দার ভাই, সরি সেকান্দার ভাই, আমরা বাঙালি হিসেবে আপনার কাছে লজ্জিত। আমাদের কিছু বস্তির পোলাপাইন আছে না, দর্শকরা গ্যালারিতে যাই তার জীবনে খেলা দেখে নাই, তার গ্যালারিতে যাইয়া আপনাদের উদ্দেশ্যে ভুয়ো ভুয়ো স্লোগান দেখে। প্লেয়ারদের সম্মান দিতে শিখেন, প্লেয়ারদের সম্মান দিতে শিখেন, অপমান করেন না। তারা আমাদের অতিথি, তাদের সম্মান দিতে শিখেন। বা আমরা বাঙালি হিসেবে আসলেই লজ্জিত। একটা সময় ছিল যখন টেস্ট খেলার জন্য কোনো দেশ আগ্রহ জানাইতো না, বা যে কোনো সিরিজ খেলার জন্য, কিন্তু এই জিম্বাবুয়ের সাথে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলতো তাহলে জিম্বাবুয়ে না করতো না কখনোই। আমরা তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিই। সিকান্দার রাজা কি? সিকান্দার রাজা আপনাদের তো আর বাত মারে নাই, তাই না? হ্যাঁ, আপনারা ছোট দেশ বুইলা তাদের ভুয়া ভুয়া স্লোগান দিবেন। আরে ভাই, বাংলাদেশে ভুয়া ভুয়া বলেন। জিম্বাবুয়ের সাথে খারাপ খেলছে, জিম্বাবুয়ের থেকেও খারাপ খেলছে বাংলাদেশ ক্রিকেট দল। এমন একটা দলের সাথে এই পরিস্থিতি বাংলাদেশের, তা আপনারা বুঝেন বিশ্বকাপে কি ছিড়বে, এটা আমাদের ধারণা হয়ে গেছে। এটা হইলো মানে সত্যি কথা, আমার দৃষ্টিগত এটা উচিত হয় না বাংলাদেশের দর্শকদের। আর আমি বলবো এই যারা এই যে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এরা হলো বস্তির পোলাপাইন। তা না হলে এরকম একটা দেশের সাথে খেলা আমাদের, ঠিক আছে, তারা অতিথি, আমাদের দেশে অতিথি আসছে, তাদের আপ্যায়ন না কইরা তাদের আরো আমরা অপমান করি। অপমান করার জন্য তারা আসছে। এমন একটা প্লেয়ার এই যে সিকান্দার রাজা, তার স্ত্রী, ওয়াইফ, ছেলে, বাচ্চা টাচ্চা নিয়ে তারা বাংলাদেশে আসছে, তারা বাংলাদেশের সৌন্দর্য দেখার জন্যে। বাংলাদেশের মানুষ ভালো এটা তারা জানে, কিন্তু এর থেকে কেটে শিক্ষা নিল, ভুয়ো ভুয়ো স্লোগান থেকে কি শিক্ষা নিল তারা? আমরা তাদের সম্মান দিতে জানি না, তা আমরা কিভাবে সম্মান দিব? হ্যাঁ, এই সমস্ত সমর্থকদের বয়কট করা উচিত, এদের গ্যালারিতে ঢোকা দেওয়া উচিত না আমার মনে হয়। কারণ জিম্বাবুয়ের মতো দলের সাথে ভাই আমি সত্যি লজ্জিত। আমি সরি প্রকাশ করছি যে সেকান্দার রাজার ভাইয়ের কাছে। বাংলাদেশ সমর্থকরা কখনো ভালো হইবে না, ওরা কখনো ভালো হইবে না। সবার কথা আমি বলতেছি না, কিছু কিছু সমর্থকদের কথা বলতেছি, যারা ওই 5-6 বছর ধরে খেলা দেখে তাদের কথা বলতেছি। তোমরা খেলার কও বুঝো না। এই জিম্বাবুয়ে কিন্তু এক সময় আমাদেরকে হারাই দিত। জিম্বাবুয়ের সাথে এক ম্যাচ জিতার জন্য আমাদের অনেক সময় ওয়েট করা লাগতো। এই জিম্বাবুয়ে এখন খারাপ সময় যাচ্ছে, কিন্তু তারপর তাদেরকে আমরা ভুয়ো ভুয়ো বলতে পারি না। এই সিকান্দার রাজা কিছুদিন আগে কোকা কোলা বয়কট করছিল, মনে আছে আপনাদের? 100% মনে আছে। সিকান্দার রাজা বাংলাদেশকে অনেক ভালোবাসে, তাদেরকে আপনারা ভুয়ো ভুয়ো স্লোগান দেন। আরে ভাই, ভুয়ো ভুয়ো স্লোগান দিতে হলে বাংলাদেশের প্লেয়ারদের দেন, লিটন দাসকে দেন, এদের দেন। কেন আপনারা একজন আমাদের দেশে বেড়াইতে আসছে, তাদেরকে আমরা ভুয়ো ভুয়ো স্লোগান দিয়া তাদেরকে আমরা অপমান করি। বাহ, বাঙালি জাতি হিসেবে আমরা লজ্জিত। সরি সিকান্দার রাজা ভাই, সরি।